রে আমাদের ডিপার্টমেন্ট এটা কে গেল? পেনাল্টি হয়েছে, পেনাল্টি হয়েছে না, আমরা মানবো না নাকি?
আমরা উইন চাই, আমরা হেরে যেতে চাই না।
হয়েছে আমার তেন। আচ্ছা, হতাশ হওয়া যাইব না, হতাশ হওয়া যাইব না। এটা বিতর্কিত একটা পেনাল্টি ছিল, এটা কিচ্ছু করার নাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর এখন বাজে ছয়টা। আমি আর রাকিবুল যাচ্ছি Mymensingh উমেদ আলী মাঠে, এবং ওই মাঠে আমরা এই ডিপার্টমেন্টের পিকচার খেলা। আর এই ডিপার্টমেন্টের পিকচার খেলা আমাদের আজকে সেকেন্ড ম্যাচ। হ্যাঁ, সেকেন্ড ম্যাচে আমি ফার্স্ট ম্যাচে যাই নাই, তো আজকে যাচ্ছি। আর এই যে দেখেন রাকিবুল, হ্যাঁ আমরা আছি মুসলিম গার্লস আর ময়ূর স্যার রোডে। এটা হচ্ছে টাঙ্গাইল Mymensingh আর টাঙ্গাইল হাইওয়ে রোড। এখন আছি এই রোডে, আঞ্জুমান ঈদগাঁও মাঠ মসজিদ। আমরা আছি পার্কের সেকেন্ড গেটে, হ্যাঁ সেকেন্ড গেটের দিকে যাচ্ছি। আর এই সেকেন্ড গেটেই উমেদ আলী মাঠ। ভিউটা অস্থির, তাই না? আর বিশেষ করে সকালবেলা অনেকে হাঁটাহাঁটি করে এই রুট দিয়া, ভালো লাগে বিষয়টা। অধিকাংশ থাকে বৃদ্ধ মানুষ, সবাই হাঁটাহাঁটিতে ব্যস্ত। শরীরের জন্য খুবই উপকারী সকালে হাঁটতে পারলে। আমরা অবশ্য পারি না, ঘুম থেকে উঠতেই পারি না, হাঁটবো কখন? যে অবশেষে আমি আসলাম উমেদ আলী মাঠে। তো আইসা দেখি আমাদের ডিপার্টমেন্টে কেউ নাই। হ্যাঁ, আমাদের ডিপার্টমেন্টের ডিপার্টমেন্টের পোলাপান বলছিল যে সবাই নাকি মাঠে, একটা পোলাপানও মাঠে নেই। কেমনটা লাগে? আমাদের ডিপার্টমেন্টের পোলাপান আসলেই পাতলা। হ্যাঁ, কি করো তুমি? কি লয়ে শুয়ে রয়েছে?
এরা আসলে ভাই, এরা এরা পেটের লয়ে হইয়া থেকে আপ করে ছয়টা বাজে খেলা শুরু।
একটা মাঠে আসে নাই।
হ্যাঁ, বিসি শট খেলানি দরকার,
এ আমরা তিনজন ছাড়া আর কেউ আসে নাই না। আর বলাফান মেসেজ দিতেছে গ্রুপে যে এরা আইসা পড়ছে, এমন লাগে।
বিসি শট খেলানি দরকার।
পার্কের মোড়ে আইসা দেখি যে পোলাপান এইদিকে।
ব্লক করতে হ্যাঁ কেরা নাসিম হ্যাঁ কালকে রাতে আর বারোটার সময় এলাম।
উঠু উঠু বাটপারি না করলে বলে আমার শুনে না, বুঝছ না? আইবো দশ মিনিট, দশ মিনিটের মধ্যে সবাই
তোমার কোন মাঠে থাক বাবা, এটাই আমি জানবার চাই।
এ তো কি
চলে আইস।
আমাদের প্রতিপক্ষ দল আসতেছে। অবশেষে ডিপার্টমেন্টে গেঞ্জিটা হাতে পেলাম, ওইটা রিভিউ দিই।
লগা
আমরা গোলকিপার আসলো, হালা লুচ্ছা এটা সারা রাত কি মেয়েদের সাথে সেটিং করে ঘুম থেকে উঠতে পারে না। আর ওইদিকে আমাদের সবাই মাঠে আছে। হ্যাঁ শাকিল আমাদের প্রতিপক্ষ দল। সূর্য উঠে গেছে, তো খবর হইব কেলে আজকে। সবার একটা অভিযোগ, শাহিনের নামে আছে, সবাই সারাদিন ব্যক্তির সাথে সেট করে। শাহিন এটা এটা ভালো না।
আমি আসলে
এটা নিজেই তো ওই পাশে লই যাবো, নাহলে গুড ভালো পিছায়।
এক সুধীর ভাই, আরেক সুধীর ভাই আইছে মাত্র, ফ্যামিলি খেলোয়াড়।
সুধীন্দ্র।
হ্যাঁ ম্যাডাম তাড়াতাড়ি নাম। অবশেষে আমাদের দুই দলই মাঠে, সূর্য মামা মাঠে একদম গামায় ফেলবো না। এই যে অবশেষে গেঞ্জিটা, হ্যাঁ গেঞ্জিটা কেমন হয়েছে বন্ধু?
হুম
সুন্দর হয়েছে। গেঞ্জিটা কেমন হয়েছে আপনারাও জানাবেন। হ্যাঁ অবশেষে আমার বাইকটা তালা মারলাম, আর আমার বন্ধুর বাইক নিয়ে আইছে, ওটা দিয়ে একটু ঘুরি। বন্ধু টান মারো আস্তে আস্তে। আমরা আইসা পড়ছি সার্কিট হাউস মাঠে, এবং সার্কিট হাউস মাঠে দেখা যায় খেলা হচ্ছে। হ্যাঁ, আর এটা সার্কিট হাউস মাঠের সাইডের রাস্তা, পার্কের দিকে যাচ্ছে। অস্থির ভালো লাগছে সেই। সকালবেলা অনেক মানুষই হাঁটতে বাইর, এই জিনিসটা অসাধারণ। একটা কুয়াশা কুয়াশা ভাব ভালোই লাগে। হ্যাঁ এই যে সার্কিট হাউস,
কে ভাঙছে?
জয়নুল আবেদিন পার্ক, প্রথম গেট। এই নদীর পাড়ে অস্থির ভিউ। সকালে সবাই ওয়ার্কআউট করতে আসে, ভালোই লাগে বিষয়টা, খুবই এনজয়েবল। আমরা এখন পার্কের ভিতরে আছি, পার্কের ভিতরে, পার্কের সেকেন্ড গেট, আমরা বাইরে হয়ে যাব। আর এই পার্কের সেকেন্ড গেটই জয়নুল আবেদিন সংগ্রহশালা এবং জয়নুল আবেদিনের বাসভবন। একটা রাউন্ড শেষে আমরা এসে পড়ছি মাঠে আবার। ভালোই লাগছে রাউন্ডটা। যে সূর্য উঠছে, আমরা দর্শক না হয়ে আমরা এবার ঘোরাটাই ভালো হয়। রে আমাদের ডিপার্টমেন্ট একটা কে গেল হতাশা।
কাছে দাঁড়িয়ে আমাদের খেলোয়াড় যেন ডিফেন্স হয়েছে।
ইয়াল্লা রে ভাই, গোলটা তো হুজাইতে না পারে, কেমন হইব?
ওই দই ধর ধর কি কর।
আমরা যে কোনো মূল্যে আছে জিততে হইব।
হুম, ভালো জিতবো একদম।
এই ভাই গোল ঢুকা ঢুকা, ইয়াল্লা। হাফ টাইম হয়ে গেছে অলরেডি, আমরা একটা গোল খেয়ে নিয়েছি। হাফ টাইমের পরে গোলটা যে কোনো মূল্যে সুযোগ দিব।
গোল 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 গোল।
ভাই আপনি করে বিষয় সমাধান না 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 লিওন ভাই, আপনি একটা জিনিস চিন্তা করে দেন ভাই, সেমিফাইনাল আগের সাথে গতবার এই এই যে সেম বিতর্কটা ছিল এবারও ভাই, ভাই আপনি যাইতে হবো ভাই এই বিষয়টা নিয়ে এটা ভাই।
প্রত্যেকবার কি ভাই আমরা মানাম এটা?
পেনাল্টি হয়েছে, পেনাল্টি হয়েছে না, আমরা মানবো না নাকি?
আমরা উইন চাই, আমরা হেরে যেতে চাই না।
আমার তেন আমি তো দুর্বল। এই ম্যাচ হারলে বিদে আমরা
ওই দিন হয়েছে, ওই দিন দিয়ে দিয়েছি, কোনো কথা বলি নাই, কোনো কমপ্লেন করে নাই, কোনো অভিযোগ নাই আমাদের।
কেউই মানতেছে না পেনাল্টি। এর পেনাল্টি একটা অন্যায়ভাবে পেনাল্টি ধরা হয়েছে, আমরা এটা মানি না। আমরা তীব্র প্রতিবাদ জানাই। দরকার হয় খেলা ছাইড়ে দিব, ওদেরকে উইন দিয়ে দিব। প্রতিবারে আমাদের সাথে একই কাহিনী হইব না। হ্যাঁ,
মিস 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 হইব, মিস হইব।
সাহেব আত্মবিশ্বাস নিয়া কি আর করা, বিতর্কিত পেনাল্টি।
এই ইমন, মারো না, মারো না, মারো না।
আরে আচ্ছা, হতাশ হওয়া যাইব না, হতাশ হওয়া যাইব না।
খেল খেল খেল
এটা বিতর্কিত একটা পেনাল্টি ছিল, এটা কিচ্ছু করার নাই। ওইটা গোল হয়ে গেছে, গোল, আরো একটি গোল। বন্ধু আমরা জয়ী হবো, হ্যাঁ ইনশাল্লাহ। আজকে প্রতিজ্ঞাবদ্ধ করে দিয়েছিলাম। এই ভাই, ফাউল ধরো কে, ফাউল ধরো কে, ফাউল ধরো কে? শাবাশ, আমরা উইন উইন উইন, আমরা উইন।
আমার কথা না কেন আপনি খেলা দিতে বেটা নাগিন।
ইয়েস।
অনেক কল্পনা জল্পনা পরে অবশেষে আমরা জয়ী। আমরা এখন বাসায় যাওয়ার পালা।
তিন দুই গোলে জিতে গেলাম আমরা।
তিন দুই গোলে জিতে গেলাম আমরা। তাই কি বলো? সাব্বাস, গুড।